সমুদ্রে চান করতে যাচ্ছ? ও ready steady go. Good morning. আজকে মন্দারমণিতে আমাদের প্রথম সকাল, বাজে এখন ছটা, আর আমরা এখন যাচ্ছি সি বিচে। অরিত্র আগেই চলে গেছে, আর আমাদের রিওর জন্য একটু দেরি হয়ে গেল, মানে উঠে গেছিলো সকালবেলা। বাবু এদিক দিয়ে, রিও এদিক দিয়ে, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে যাবো আমরা, রাস্তাটা এদিক দিয়ে, এদিক দিয়ে রাস্তা, ও বুঝে উঠতে পারছে না। চলো চলো চলো, আজকে সি বিচে বসে তোকে বোতলে দুধ খাওয়াবো, দুধটা নিয়ে চলে এসেছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে তাই না রিও? আজকে মা আর বাবা, বাবা ছেলে তিনজনই আজকে ব্ল্যাক। দেখেছিস ওই দূরে পাপা দাঁড়িয়ে। রিওর পাপাকে দেখে আনন্দ আর ধরে না, দেখো যাচ্ছে দৌড়ে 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 যাচ্ছে বাবার কাছে। আনন্দ কি পাপাকে দেখে।
খুব সুন্দর আজকে সকালটা, কি সুন্দর হাওয়া বইছে। আর আমার অভিজ্ঞতা যতটুকু বলে, মন্দারমণি কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। ইয়ং জেনারেশনের কাপলদের জন্য কিন্তু একটা দারুণ ডেস্টিনেশন মন্দারমণি। এখানে অনেক সুন্দর সুন্দর রিসর্ট হয়েছে এখন, আরও নতুন নতুন দেখলাম রিসর্ট হচ্ছে। সব কিছুর কিন্তু ডিটেলে পেয়ে যাবে তোমরা গুগলে।
স্টারফিশ রিও, এ দেখো এটা স্টারফিশ, এটাকে স্টারফিশ বলে। রিও এটাকে স্টারফিশ বলে, দেখেছো? ওর এখন অন্যদিকে তাকানোর মন নেই, পায়ে জল লাগছে, এটাই ওর আনন্দ।
রিও এখন দাঁড়িয়ে আছে জলে পা দিয়ে, আর ওর সামনে অনন্ত জলরাশি। দুটো চোখ দিয়ে ও দেখছে আর ভাবছে। আমার খুব জানতে ইচ্ছে করে চাইল্ড সাইকোলজি, জানি না তো আসলে। আর রিওর কাছে এখন সবই সমান, পুকুর, নালা, ডোবা, সমুদ্র।
আজকে আজকে তুমি কি দিয়ে ব্রেকফাস্ট করছো? লুচির সাথে আর কি? আলু ভাজা। ভালো খেতে? ও
সকাল থেকে আজকে ধরেছেন বাবু আমি সমুদ্রে চান করব, খুব ভালো কথা, কিন্তু ব্যাপারটা যে ও সিরিয়াসলি এনজয় করবে সেটা তো ভাবতেই পারিনি। ব্রেকফাস্ট করেছে, এক প্রস্ত ঘুম মেরেছে রিও, তারপরে এসেছে। নর্মাল সমুদ্রে পা ভেজানো কিন্তু একরকম, কিন্তু দেখো রীতিমতো চান করছে। ওর বাবা ওকে সামলাতে না পেরে আমাকে হ্যান্ড ওভার করে দিয়েছে, তারপরে আমি ওকে নিয়ে গেছি ঘরে চান করাতে। Almost twelve thirty, back to sea beach আবারও। আর এখানে যে স্যাকগুলো আছে না, সকালবেলা এখানে কিন্তু ভাত, ডাল, আলু পোস্ত তুমি যেমন বলবে ওরা কিন্তু সেভাবেই রান্না করে দেবে। ইভিন তুমি মাছ কিনে এনে ওদেরকে যদি বলো এইভাবে এই রকম আইটেম আমার চাই রান্না, ওরা কিন্তু তাই করে দেবে। তো এটা একটা ভীষণ ভালো। আমরা আজকে এখানেই খাবো। রিসোর্টে একদিন খেয়েছি, আর একদিন আমরা এই এখানেই খাবো আর কি। এখানে আমাদের আজকে অর্ডার করা হয়েছে ভাত, ডাল, আলু পোস্ত আর পমফ্লেট মাছ, আর ছোটো ছোটো আমুদি মাছ ওরা ভেজে দিচ্ছে, কিন্তু দারুণ এনজয় করছি ব্যাপারটা।
ভিডিও করতো দাও তো কত করে গো?
হ্যাঁ,
না না কুড়িটাই দাও।
কত? কুড়ি? এটা কুলফি? আমি এই হাতে ডাব ধরে।
মটকা কুলফি মনে আছে? দু টাকা করে স্কুলের টাকা বাঁচিয়ে মটকা কুলফি খেতাম।
হ্যাঁ একদমই তাই। আর ছোটবেলার গ্রামের বাড়িতে তো আমার এটা খুবই হতো, শুধু একবার আওয়াজটা শোনার অপেক্ষা, যেই আওয়াজ শুনতাম অমনি দৌড়।
আমার হয়েছে যত জ্বালা, কোনটা ছেড়ে কোনটা আমি এনজয় করি বলো তো। বাঁ হাতে রয়েছে ডাব, ছেলে অর্ধেকটা খেয়ে আমাকে দিয়ে দিল, আর ডান হাতে কুলফি। এদিকে আবার রিমোট কন্ট্রোলিং কার কোথা থেকে চলে এলো রিওর সামনে। আজকে ছেলে যদিও বায়না করেনি, কিন্তু পাপার এটা ভেবে দুঃখ হয়েছে ছেলে কেন বায়না করেনি। আমি পড়েছি যত জ্বালায়। এই জানো তোমাদের আর একটা জিনিস শেয়ার করি, মন্দারমণিতে এই একটা সুন্দর মন্দির আছে, মনসা মন্দির। এটা কিন্তু একটা ল্যান্ডমার্ক, খুব সুন্দর মন্দিরটা। গেট যদিও তখন বন্ধ ছিল, সামনেই আর যে সমস্ত দোকানগুলো আছে খুব বেশি আমার ঘোরা হয়নি রিওর বায়নার জন্য। ওর তো যেটা দেখবে সেটাই ওর দরকার। তো ছোট্টখাট্ট কয়েকটা দোকানে ভিজিট করেছি, তার মধ্যে থেকে এই শোপিসটা আমি কিনেছি আমার ফ্ল্যাটের জন্য, খুব ভালো লেগেছে। আর একটা জিনিসও কেনা হয়েছে। সব শেষে বাড়ি ফেরার পালা। খুব খুব ভালো এনজয় করলাম, উইকেন্ডটা দারুণ কাটালাম। আজকেও আবার সেই আর সবার ল্যাদ লাগছে, কারোর ইচ্ছা করছে না, ট্রেন ট্রেন ক্যান্সেল করে দিয়ে এখন যাওয়া হচ্ছে বাইকার। এসে পৌঁছেছি কোলাঘাট, আর চোখের সামনে দেখতে পাচ্ছি আমিনিয়ার বিরিয়ানি। তো কে আর লোভ সামলাতে পারে বলো, ঢুকে পড়লাম আমিনিয়াতে, আর অর্ডার দেওয়া হলো এক প্লেট চিকেন বিরিয়ানি। না মানে এক plate chicken biryani each person, আর আইটেম কিছু নেওয়া হয়নি, একটা করে কোক নেওয়া হয়েছিল। খুব খুব ভালো কাটালাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে খুব শিগগিরই আমারই চ্যানেলে। টাটা।